নমস্কার বন্ধুরা, AKS Family-তে তোমাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি একটা ডিমের অমলেট কারি করে দেখাবো। এখানে তিনটে ডিম আছে, খুব সামান্য উপকরণ দিয়ে করব। একটা পেঁয়াজ নিয়েছি, এক ইঞ্চি মতন আদা নিয়েছি, এক ইঞ্চি না হাফ ইঞ্চি মতন আদা নিয়েছি, চারটে পাঁচটা রসুন নিয়েছি, চারটে শুকনো লঙ্কা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে ধনে পাতা কুচি আছে, লবণ, হলুদ, সর্ষের তেল আছে, গোটা জিরে। এবার আমি প্রথমে মশলাটা করে নিচ্ছি। মিক্সিং জারে আমি একটা পেঁয়াজ দিয়ে দিলাম, একটু আদা দিয়ে দিচ্ছি, চারটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি পেস্টের মধ্যে, আর একটুখানি জল দিয়ে পেস্টটাকে করে নিচ্ছি। এবার আমি ডিমগুলোকে এক এক করে ফাটিয়ে নেব। দিচ্ছি পরিমাণ মতো, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ডিমটাকে অমলেট করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ডিমের গোলাটাকে দিয়ে দিচ্ছি। বাড়তি ডিমের গোলাটাকে এইভাবে আমি একটু সরিয়ে দিয়ে, তাহলে সমস্তটাই ভালো করে অমলেটটা হয়ে যাবে। এবার এটাকে এইভাবে রোল করে নেব ডিমটাকে। অমলেটটাকে পিস পিস করে নেব এখান থেকেই, কড়াইয়ের মধ্যে থেকেই।
এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে একটা পেঁয়াজ দিয়েছি বন্ধুরা, কয়েকটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্টটা করে নিয়েছি। মশলা সামান্য একটুখানি জল দিয়ে দিয়েছি মশলাটাকে যাতে পুড়ে না যায়। মশলাটা বন্ধুরা কষিয়ে নিয়েছি, এবার আমি জল দিয়ে দিচ্ছি। উঠেছে ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। অমলেট কারি একদম খুব সহজ সিম্পল রেসিপি, ভালো লাগবে খেতে। এভাবে রান্না করে দেখবে বন্ধুরা। একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। অমলেট কারিটা হয়ে গেছে বন্ধুরা। আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you.